গণমাধ্যম আজকে এই ভিপি নূরকে সৃষ্টি করলো, আজকে এই ভিপি নূরের উত্থান, আজকে যে ভিপি নূর আবিষ্কৃত দেন, এটা কি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে নাকি রাজনৈতিক অবস্থান বা ক্ষমতার দাপটে, বা কেনই বা ৭১ টিভিকে হঠাৎ করে বর্জন দিতে হবে?
আপনাকে প্রথমে যে বিষয়টি আমি একটু এই বিষয়টা আপনার সাথে আমি একেবারেই দ্বিমত, এবং যে ভিপি নূরের উত্থান কিংবা ভিপি নূরের সৃষ্টি গণমাধ্যম, আমরা আন্দোলন সংগ্রাম করেছি সেই 2018 সাল থেকে। ছাত্রদের একটি জনপ্রিয় দাবি, দীর্ঘদিনের দাবি কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলন বিভিন্ন সময় হয়েছে, ছাত্ররা নির্যাতিত হয়েছে, আমরাও নির্যাতিত হয়েছি, আমাদের অনেক সহযোদ্ধা জেল খেটেছে, হামলার শিকার হয়েছে ছাত্রলীগের গুন্ডাদের দ্বারা, লাইব্রেরির সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে রক্তাক্ত হয়েছে। তারপর সেই আন্দোলন সফল করেছি, যে ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা উঠে এসেছি। গণমাধ্যম আমাকে এই জিনিসটা একেবারেই ভুল, আপনার সাথে আমি দ্বিমত পোষণ করছি। এবং ডাকসু নির্বাচন, ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা রাজনৈতিক ঐতিহ্য, ছাত্র সংগঠনের জাতীয় রাজনীতিতে একটা ভূমিকা রয়েছে। এই ডাকসুর নেতৃত্বে 69-এর গণ অভ্যুত্থান হয়েছিল, যেটি পরবর্তীতে মুক্তিযুদ্ধের সংগ্রামকে বেগবান করেছিল। ডাকসুর নেতৃত্বে আপনার 90 স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল, যেটি দেশে গণতন্ত্রের তখন প্রতিষ্ঠা করার জন্য সহায়ক হিসেবে কাজ করেছে। সুতরাং সেই ডাকসুর ভিপি নির্বাচিত যে ছাত্রদের ভোটে, সেখানে গণমাধ্যমের সৃষ্টি এটি বলা যাবে না। তবে অবশ্যই আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমাদের ইতিবাচক কাজে গণমাধ্যমের সাপোর্ট ছিল, গণমাধ্যম সহায়তা করেছে, সেজন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা আজকে বাংলাদেশে প্রায় আপনার শতাধিক গণমাধ্যম রয়েছে, ইলেকট্রনিক এবং সরি মানে শতাধিক না, বলতে গেলে প্রায় 400-র উপরে ইলেকট্রনিক এবং প্রিন্ট গণমাধ্যম মিলিয়ে, তার মধ্যে মূলধারার গণমাধ্যম হয়তো কয়েকটা আছে, কিন্তু সেখানে আমি কয়টা গণমাধ্যম বর্জনের ডাক দিয়েছি, কয়টা গণমাধ্যমের বিপক্ষে বলেছি? শুধুমাত্র একটি গণমাধ্যম ৭১ টিভি, সেটির আমি শুধু না, এখানে আমি এর আগে একটা প্রোগ্রাম ছিলাম নাগরিক টিভির, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ডাকসু সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না ভাই ছিলেন, তিনিও বলেছেন যে ৭১ টিভিতে তিনিও যান না। আপনার যেটা দুদু ভাই বলেছেন যে তিনিও একটি প্রোগ্রামে উঠে এসেছেন। তো ৭১ টিভি সেই 2011 না 12 সাল থেকে যে প্রতিষ্ঠার পর থেকে আপনি যদি তাদের সম্প্রচারের বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করেন, সেটি হচ্ছে তাদের সংবাদগুলো হচ্ছে পক্ষপাত দুষ্ট সংবাদ, সরকারি দলের পক্ষের সংবাদ, বিরোধী দলের বিপক্ষের সংবাদ, বিরোধী দলকে প্রপাগান্ডা করে সংবাদ, বিশেষ করে যারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করে। সে আমরা আমাদের পর্যবেক্ষণ হচ্ছে যখন সে আমরা 2018 সাল থেকে কোটা সংস্কার আন্দোলন করি, আমি ছাত্র জীবনে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলাম, ছাত্রলীগের একজন কর্মী ছিলাম। সেখানে ৭১ টিভি এই আন্দোলনকে জামাত শিবিরের আন্দোলন বলে প্রচার করেছিল, প্রপাগান্ডা ছড়িয়েছিল, অখ্যাত কুখ্যাত সাংবাদিকদের নিয়ে আপনার নানান ধরনের রসালো টকশো করে এই আন্দোলনকে বিতর্কিত করার চেষ্টা করেছিল। আমার সহযোদ্ধা রাশেদ খানকে শিবির বা নানাভাবে হেনস্থা করেছিল, মানে সে তার একটি ফেক ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে। তো ৭১ টিভি কি ধরনের সম্প্রচার করে সেটি তো আর বলার অপেক্ষা রাখে না। এই ৭১ টিভি বাংলাদেশের মুসলিম অধ্যুষিত একটা দেশ হিসেবে বা মুসলিম সেন্টিমেন্ট, যেখানে 90% মানুষ মুসলমান, সেখানে ওয়াজ মাহফিল নিয়ে তারা নানা ধরনের বিতর্কিত সংবাদ পরিবেশন করে, ইসলামিক বক্তাদেরকে নানাভাবে বিকৃতভাবে উপস্থাপন করে, তাদের কথাবার্তার বিকৃত অংশ প্রচার করে জনমনে বিভ্রান্তির তৈরি করে, যেটা এক প্রকারের ইসলাম বিদ্বেষী কাজ। সেই জায়গা থেকে আমি যখন ৭১ টিভি বর্জনের ঘোষণা দিয়েছি, সেটি একেবারেই আমার ব্যক্তিগত জায়গা, এবং আমি আমার ব্যক্তিগত শুভাকাঙ্ক্ষী সমর্থকদেরকে বলেছি যে ৭১ টিভির ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল যেন আনসাবস্ক্রাইব করে, ফেসবুক আনলাইক করে ৭১ টিভি যেন কেউ না দেখে এবং ৭১ টিভিতে কেউ যেন বিজ্ঞাপন না দেয়। আমি ব্যক্তিগতভাবে বলতেই পারি, কিন্তু ভিপি নূর একজন ব্যক্তি বলেছে, তার জন্য আপনার ওই ৭১ টিভির সাংবাদিকরা প্রেস ক্লাবে দাঁড়িয়ে প্রতিবাদ করে বিভিন্ন টকশোর আয়োজন করে এবং ৭১ টিভির আরো যারা দোসর তারাও দেখা যায় ভিপি নূরদের বিপক্ষে নানান ধরনের রসালো আলোচনা করে, গণমাধ্যমের শত্রু হিসেবে চিহ্নিত করে। আমি তাদেরকে একটা সবিনয় প্রশ্ন করতে চাই যে যখন চারটি গণমাধ্যম Diganta TV, Islamic TV, Channel One, আমার দেশের মতো পত্রিকা বন্ধ করে দেওয়া হলো, তখন এই সাংবাদিকরা কোথায় ছিলেন? তারা কি গণমাধ্যমের পক্ষে অবস্থান নিয়েছিলেন? যখন সাংবাদিক কাজলকে আপনার চোখ বেঁধে তার অফিসের কার্যালয় থেকে তুলে নিয়ে যায় রাষ্ট্রীয় গুম বাহিনী, তখন সাংবাদিক নেতারা কি কাজলের পক্ষে কথা বলেছিলেন? যখন সাংবাদিক কাজল সাংবাদিক সাগর রুনিকে হত্যা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডের প্রায় 10 বছর অতিক্রান্ত হতে যাচ্ছে, সেই হত্যাকাণ্ডের বিচার এখন পর্যন্ত হয়নি, সাংবাদিক নেতারা তখন তার পক্ষে কথা বলেছিলেন? বিইউএফ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নেতা রুহুল আমিন গাজীকে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়েছে। আমার কাছে একটা সংবাদ এসেছে যে থানা হাজতে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। সুস্থ মানুষ কিভাবে থানা হাজতে অসুস্থ হয়ে পড়লেন? কি নির্যাতনটা তাকে করা হয়েছিল? সাংবাদিক নেতারা কি সেই ৭১ টিভির তথাকথিত সাংবাদিক নেতারা, সরকারের দালাল সাংবাদিক নেতারা কি সেই রুহুল আমিন গাজীর পক্ষে দাঁড়াবেন? সেটি তারা দাঁড়াবেন না। কাজী ওই ৭১ টিভিতে কারা কাজ করে আর কারা ৭১ টিভির একেবারেই বলছি যে দালালি করে, এগুলো দেশের মানুষ জানে। দুদু ভাইরা মার্জিত রাজনীতিবিদ, আমি তাদেরকে সম্মান করি। দুদু ভাইয়ের ব্যক্তিগত জায়গা থেকে স্বাভাবিকভাবে তিনি হয়তো কোনো গণমাধ্যমের পক্ষে অবস্থান নাও নিতে পারেন, সেটি তার ব্যক্তিগত জায়গা। কিন্তু আমার ব্যক্তিগত একটা উপলব্ধি হচ্ছে, যারা প্রোপাগান্ডা ছড়ায়, যারা সম্মানিত লোকদেরকে টকশোতে নিয়ে অসম্মানিত করে, বেইজ্জতি করে, তোফায়েল আহমেদ আওয়ামী লীগের নেতা, তিনিও বলেছেন যে ৭১ টিভিতে কোনো ভালো মানুষ যেতে পারে না, সরকারি দলের নেতা। তো সেই চ্যানেল, এই ধরনের বাংলাদেশের সামাজিক সাংস্কৃতিক মূল্যবোধের পরিপন্থী চ্যানেলকে আমরা প্রমোট করতে পারি না, কারণ এদেরকে যদি আমরা প্রমোট করি, এই ৭১-এর মতো আরো 10টা চ্যানেল দাঁড়াবে। কিন্তু ৭১কে যদি আমরা শিক্ষা দিতে পারি, বাকিগুলো শিক্ষা পাবে। আমরা একেবারেই বলছি যে গণমাধ্যমের স্বাধীনতার জন্য আমরাই কথা বলছি। আজকে বিরোধী দলের থেকে দুদু ভাইরাই কথা বলছে, আওয়ামী লীগ গণমাধ্যমের স্বাধীনতার জন্য কথা বলছে। আওয়ামী লীগ তো সেই বাকশাল করে 4টি গণমাধ্যম ব্যতীত সমস্ত গণমাধ্যমগুলোকে বন্ধ করে দিয়েছিল। আজকে এই বর্তমানে নব্য বাকশালীরাও আপনার ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে সাংবাদিকদেরকে মানে হচ্ছে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এই করোনাকালীন সময়ে আপনার বিডি নিউজ অনলাইন পোর্টাল প্রথম সারির পোর্টাল, জাগো নিউজ প্রথম সারির পোর্টাল, এই যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নেতাদের চাল চুরি ত্রাণ চুরি নিউজ করার কারণে সেই বিভিন্ন আপনার গণমাধ্যমের সম্পাদক সহ 74 জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে। এই যে বললাম যে 4টি গণমাধ্যমকে আপনার বন্ধ করেছে, মাহমুদুর রহমানের মতো প্রখ্যাত সাংবাদিক, আপনার দৈনিক যায় যায় দিনের সাংবাদিক ছিলেন ভদ্রলোক, লাল গোলাপ টকশো করতেন, নামটা ভুলে গেলাম, যে লাল গোলাপ টকশো করতেন যে
শফিক রহমানের কথা বলছেন আপনি।
শফিক রহমানের মতো সাংবাদিককে, প্রতিযশা সাংবাদিক, সাংবাদিকতার একটা নতুন ধারা যারা এখানে উন্মোচন করেছিল, সাংবাদিকতার পথিকৃৎ, তাদেরকে সরকার নির্যাতন নিপীড়ন করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। সাংবাদিক শাহেদ আলম, সাংবাদিক ইলিয়াস, সাংবাদিক মনির হায়দার, এটা অসংখ্য সাংবাদিক আজকে তারা দেশে থাকতে পারেন। কারা করেছে? এই সরকার করেছে। আমরা সেই গণমাধ্যমের বন্ধুদের পক্ষে আছি, গণমাধ্যমের পক্ষে কথা বলছি। আমি আবারও বলছি, আমার বিরুদ্ধে ধরেন, আমার না শুধু বিএনপি, এটা দুদু ভাই তো অস্বীকার করবে নেই, বিএনপির বড় বড় নেতাদের ব্যক্তিগত ফোনালাপ মিডিয়াতে প্রচার করার মাধ্যমে একটা মানে বিভ্রান্তি তৈরি করেছে। গণমাধ্যমের কি এখতিয়ার রয়েছে যে ব্যক্তিগত ফোনালাপ ফাঁস করার? কারও নাই। এটা ব্যক্তিগত নিরাপত্তা মানে ক্ষুণ্ণ করা, যেটা আইনগত অপরাধ, সাংবিধানিক ভাবে সেটা নিষিদ্ধ। সরকার চাইলে রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে কারো টেলিফোনে আড়ি পাততে পারে, সে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা পারে। সেই ফোন আলাপ কিভাবে আপনার আপনার টেলিফোন মিডিয়া হাউসগুলোতে আসে, এই গণমাধ্যমগুলো কারা কি করছে আমরা জানি না। এরশাদের আমলে যেমন গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করতো সামরিক কর্মকর্তারা, আজকে তো আমরা এই করোনাকালীন সময় দেখেছি একেবারে তথ্য মন্ত্রণালয় বিবৃতি প্রকাশ করেছে যে আপনার সহকারী সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব কিংবা সচিব পদমর্যাদার দুজন কর্মকর্তা একটি চ্যানেল মনিটরিং করছে। তো এই বর্তমানে গণমাধ্যম, আজকে আপনি দেখেন একটা জিনিস, আপনি তো ফ্রান্স থেকে টকশোর আয়োজন করছেন, বাংলাদেশের গণমাধ্যমগুলোতে কাদেরকে নিয়ে টকশো করছে? সাহেবদেরকে নিয়ে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো এই কোয়ালিটির কিছু লোকজন অখ্যাত কুখ্যাত, যারা না পারে ভালোভাবে কথা বলতে, না পারে দেশের গণতন্ত্রের পক্ষে, আইনের শাসনের পক্ষে একটু ভূমিকা রাখতে। আসিফ নজরুল বলেন, নিউজ পত্রিকার সাংবাদিক নুরুল কবির বলেন, মাহমুদুর রহমান মান্না ভাই বলেন, আজকে শামসুজ্জামান দুদু ভাই বলেন, তাদের মতো নেতাদেরকে আপনি কয়টা টকশোতে বলেন, আন্দালিব রহমান পার্থদেরকে বলেন, আজকে টকশো করে কারা দেখেন? কারণ এগুলো সরকার নিয়ন্ত্রণ করছে যে কারা টকশোগুলোতে যেতে পারবে। তারপরেও দুদু ভাইদেরকে দু এক জায়গায় ডাকে, আমাদেরকেও দু এক জায়গায় ডাকে, কারণ না হলে তো আপনার ওইটা দেখাতে পারবে না যে আসলে তাহলে একটা মানে গণমাধ্যম চলতেছে ভালোভাবে, এজন্য ডাকে, ওই দু একটি প্রোগ্রামে ডাকে। এগুলো তো সরকার নিয়ন্ত্রণ করছে, গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রিত করছে। হয়তো দুদু ভাইরা অনেকে বলে, আবার বলেন, আমি স্ট্রেট ফরওয়ার্ড বলছি যে গোয়েন্দা সংস্থাগুলো নিয়ন্ত্রণ করছে, যেখানে গণমাধ্যমগুলো স্বাধীনভাবে কাজ করতে পারছে না। কিছুদিন আগে channel I to the point একটা প্রোগ্রাম করেছিল, সেখানে আপনার ওই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল মামলার একজন আইনজীবী ছিলেন তুরিন আফরোজ। টকশো শেষ না হতে হতেই চ্যানেলের পেজ থেকে টকশো উদাও, টকশো আর চ্যানেলের পেজে নাই। ফোন দিলাম, ভাই কি হয়েছে?
ভাই বোঝেন তো একটু বোধহয় উপর থেকে একটু ঝামেলা হয়েছে, আমাদের রিমুভ করে দেওয়া লাগছে। এখন আমি চ্যানেল কর্তৃপক্ষকে দোষ দিচ্ছি না, কারণ তাদের তো আপনার 400 কোটি টাকা 500 কোটি টাকার ইনভেস্ট চ্যানেলের পেছনে, সুতরাং তাদের তো সরকারের বিধিনিষেধ কিছুটা মানতে হয়। সেই জায়গা থেকে অনেক ক্ষেত্রে তারা অসহায়। কিছু গণমাধ্যম রয়েছে, আর কিছু গণমাধ্যম রয়েছে ৭১-এর মতো, যারা একেবারেই সরকারের নগ্ন দালাল হিসেবে।
না, অসহায়ের কথা আপনি বলছেন, সেখানে তো ৭১ টিভিতে যারা কাজ করেন তারাও তো অসহায়। তাদের চাকরিটা যদি চলে যায় তাহলে তাদের স্ত্রী, সন্তান, বাচ্চা, তাদেরকে কে ভরণ পোষণ দেবে? ওই জায়গা থেকে তাদের তো যারা কাজ করছে সাংবাদিক হিসাবে, আপনি তো সবাইকে দালাল বলতে পারেন না। সবাই তো আপনার রাষ্ট্রের বিরুদ্ধে এমন কিছু করছে না বা বিরোধী দলের বিরুদ্ধে করছে না, কতিপয় হয়তো একজনে দোষ করলে কি পুরো গণমাধ্যমের সবাইকেই সেই দোষ বহন করতে হবে? আর গণমাধ্যম বর্জন করাই কি এখানে সমাধানের পথ হিসাবে আপনি মনে করেন?
না না ভাই, এখানে গণমাধ্যম বর্জন করা হয়নি, সাংবাদিকদেরকেও দালাল বলা হয়নি, সুতরাং ভুলভাবে উপস্থাপন করবেন না। আমি তো যে সাংবাদিকদের পক্ষ নিয়েই কথা বললাম যে Channel One, Diganta TV, Islamic TV, Amar Desh, তিনটা চ্যানেল এবং একটা পত্রিকা, চারটা গণমাধ্যম বন্ধ করে দিচ্ছে। চারটা গণমাধ্যমে কত হাজার কর্মকর্তা কর্মচারী ছিল, তাদের জীবনগুলো বিপন্ন হয়নি? ওই তখন তো এই তথাকথিত সাংবাদিক তারা কথা বলেননি, আপনারা তো টকশোর আয়োজন করেননি। ৭১, আমি বলছি স্পেসিফিক ভাবে ৭১ টিভি, যেটি বাংলাদেশে একটি বিতর্কিত টিভি, আমি বিভিন্ন নয়, দেখেন আমার পরে বিভিন্ন বাংলাদেশের যারা আলেম ওলামারা, গ্রহণযোগ্য আলেম ওলামারাও, যারা খ্যাতিসম্পন্ন আলেম ওলামারা, তারাও বলেছে যে ৭১ টিভি ইসলাম বিদ্বেষী প্রচারণায় লিপ্ত, তারা জনগণের স্বাধীনতা মানে সার্বভৌমত্ব বিরোধী কর্মকাণ্ড, একটা ভিন্ন এজেন্ডা নিয়ে তারা অনুষ্ঠানগুলো সাজায়, এই চ্যানেল বর্জন করা প্রত্যেকের ইমানই দায়িত্ব, তারা বলেছে, এটা আমি বলিনি। সুতরাং আমার ব্যক্তি ভিপি নূরের বর্জনে তো কিছু যায় আসে না। হঠাৎ করে আপনারা সবাই এত উতলাই উঠলেন কেন? তাহলে ৭১ টিভি থেকে আপনাদের স্বার্থ আছে কিনা আমি জানি না, কিন্তু আমি তো মোটা দাগে বললাম যে আমরাই সাংবাদিকদের পক্ষে কথা বলি। যে দেশের বাইরে যেসব সাংবাদিকরা চলে গেল, এই করোনাকালীন সময়েও আপনার বিভিন্ন সেক্টরে আপনার অনুদান দেওয়া হলো, কয়টা গণমাধ্যমে সরকার প্রণোদনা দিচ্ছে, গণমাধ্যমগুলোতে প্রথম সারির গণমাধ্যমগুলো থেকে কর্মী ছাঁটাই করা হচ্ছে। এবং আপনারা আজকে যেভাবে সরব হলেন, যখন প্রধানমন্ত্রী, রাষ্ট্রের প্রধানমন্ত্রী তো তিনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সবার প্রধানমন্ত্রী, আপনার আমার সবার প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী যখন দুটি পত্রিকা, দেশের প্রথম সারির টপ পত্রিকা প্রথম আলো, ডেইলি স্টারের বিরুদ্ধে সংসদে দাঁড়িয়ে কথা বলেন যে তিনি দুটি পত্রিকা দেখেন না, এক প্রকার বিরূপ মন্তব্য রাষ্ট্রের জায়গা থেকে, তখন তো আপনারা সরব হন না। তখন তো ওই সাংবাদিকরা রাস্তায় দাঁড়িয়ে বলেন না যে না, এটা তো ঠিক হয় নাই, একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে গণমাধ্যমের দুটি গণমাধ্যমের বিপক্ষে অবস্থান নেয়। প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয় যখন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে